দ্বিতীয় হুগলি সেতু ও কোনা এক্সপ্রেসওয়েতে পণ্যবাহী গাড়ি চলাচলে ইতিপূর্বেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ফলে তেলের ট্যাঙ্কারের ওপরও নিষেধাজ্ঞা জারি হয়েছে। দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত মাত্র 4 ঘন্টা তেলের ট্যাঙ্কার যাতায়াত করতে পারবে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। কিন্তু মাত্র এইটুকু সময় যাতায়াতের জন্য ছাড় মেলায় ক্ষুব্ধ ট্যাঙ্কের মালিকরা, কারণ তারা এইটুকু সময়ের মধ্যে ট্যাঙ্কার নিয়ে গন্তব্যে পৌঁছতেই পারছে না, ফলে প্রচুর ক্ষতি হচ্ছে। সময়সীমা বাড়ানোর দাবিতে বা আগের মতোই রাখার দাবিতে আন্দোলনে নামলেন ট্যাঙ্কার মালিকরা। আর তাই শনিবার সকাল থেকে ট্যাঙ্কার চালক ও খালাসিরা কর্মবিরতিতে চলে গিয়েছে। মৌরিগ্রাম ডিপো থেকে কোনো ট্যাঙ্কার সংখ্যাটা প্রায় 550 এদিন সকাল থেকে রাতে চলাচল করেনি, ফলে রাজ্যের বিভিন্ন পেট্রোল পাম্প ড্রাই হয়ে যাওয়ায় আশঙ্কা তৈরি হয়েছে। পুলিশের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করেছেন ট্যাঙ্কার মালিকরা। তাদের দাবি, সময়সীমা আরও বাড়িয়ে দেওয়া হোক বা আগের মতোই রাখা হোক।
ঘটনা হয়েছে, আমরা যে গাড়ি চালাই এখানে, তো এখানে আমাদের পুলিশের হ্যারাসমেন্টটা প্রচুর হয়ে যাচ্ছে। আমাদের এমার্জেন্সি গাড়ি আমাদের রাস্তায় ধরছে, ধরে আমাদের ফাইন মানে কেস দেওয়া হচ্ছে, বলছে নো এন্ট্রি, পুলিশেরই নো এন্ট্রি বলে কেস দেওয়া হচ্ছে, বলে তোমরা জানো না এখানে নো এন্ট্রি আছে, আমরা ইন্ডিয়ান অয়েলকেও জানানো হয়েছে। তো এই নিয়ে কিছুদিন আগে একটা গাড়ি কেস খেয়েছিল আমাদের। তো আমাদের এখানে যে চিফ আছে তাকে ফোন করা হয়েছিল, তিনিও নাকি কথা বলেছে, কথা বলে পুলিশটাও নাকি গালিগালাজ করেছে আমাদের এখানে চিফ গালিগালাজ করেছে, বলে আপনি অমুক অফিসার তমুক অফিসার, নাকি আমি শুনলাম যেটা কথাটা। তো সেই জন্য আমরা আজকে আমরা স্ট্রাইকটা করলাম।
মানে আপনারা কি এই ডিপো থেকেই তো গাড়ি যায় সব?
হ্যাঁ, এই ডিপো থেকে আমাদের গাড়ি সব জায়গায় সাপ্লাই হয়, কলকাতা, আমাদের হুগলি ডিস্ট্রিক্ট, ঠিক আছে, উত্তর 24 পরগনা, সব জায়গায় আমাদের সাপ্লাই হয়, ঠিক আছে।
কলকাতা, হুগলি ডিস্ট্রিক্ট,
আর তারপরে আমাদের এইখানে আরেকটা হ্যারাসমেন্ট আছে, আমরা রাত্রি 12টার পর আমরা গাড়ি চালাতে পারি না, আমরা পারি না, আমাদের গাড়ি লক করে দেয়, বলে নিয়ম আছে এখান থেকে রাত্রি 12টার পর আমরা গাড়ি চালানো নিষেধ,
কোম্পানি নিয়ম আছে, ড্রাইভার খালাসি কোই নিয়ম নেই।
কোম্পানির নিয়ম আছে। আরেকটা হচ্ছে এখানে রাত্রি 12টার পর গাড়ি চালানো যাবে না, কিন্তু এখানে বিকেলবেলা আবার মানে লং ট্রিপও দিয়ে দেয়, আমরা ওখানে রাত্রিরে রাত কাটাতে হয় রাস্তাতে।
ড্রাইভার খালাসি
সমস্যা হচ্ছে আমাদের এখানে সকাল 8টা থেকে 9টা অবধি 1 ঘন্টা আমাদের নো এন্ট্রি ছিল। এবার 9টা থেকে 11টা নো এন্ট্রি ছিল, সেটা এখন করে দিয়েছেন ওনারা। সারা টাইম বলছে নো এন্ট্রি, নো এন্ট্রি করলে তাহলে আমরা চলবো। 2 থেকে 3 ঘন্টা আমাদের ছুট দিচ্ছে, এর মধ্যে আমাদের গাড়ি যেতে হবে, আপ এন্ড ডাউন করতে হবে, নাহলে পুলিশ প্রশাসন আমাদের কেস দিচ্ছে। কেস দিলে আমরা চলবো কি করে? রাস্তাঘাটে 2000 টাকা ড্রাইভারের লাইসেন্স কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়ে কেস দিচ্ছে। প্লাস আমাদের ট্যাঙ্ক তেল হচ্ছে এমার্জেন্সি প্রোডাক্ট। এবার কোম্পানি তো কোম্পানিরও রুলস বাঁধা আছে যে 12টার পরে আমাদের গাড়ি চালানো যাবে না। এবার সন্ধ্যে 7টা, 6টা থেকে 7টা 1 ঘন্টা নো এন্ট্রি ছিল, এইটাও টাইমটা বাড়িয়ে দিচ্ছে। এবার আমরা এই কারণে গাড়িটা চালাবো কি করে? 12টার পরে কোম্পানির রুলস আছে গাড়ি চলবে না রাস্তায়, তাহলে আমরা কি করে গাড়ি চালাবো? আর এরকম থাকলে দিয়েছে।
মানে সেটার জন্য সম্ভব না।
এইটা কোম্পানিতে নিয়ম আছে 12টার পরে গাড়ি চলবে না, আর বাকি কোম্পানি নিয়ম আছে 11টা 11:30টার সময় তো গাড়ি লোডিং দেবে। তা আমরা কখন বেরোবো, কখন কি গাড়ি রাস্তা ধারে দাঁড়িয়ে দেবো? আমরা খাবার খেতে দিচ্ছে না। আর গাড়ি আমরা খেতে জন্য আমরা হোটেলে দাঁড়াবো, আর গাড়ি চালিয়ে আমার লক করে দেয় গাড়িটা, এক সপ্তাহের জন্য সাসপেন্ড করে দেয়।
দাদা বলছি, আগের যে নিয়ম ছিল সেই নিয়মটা
হ্যাঁ, আগে নিয়ম ছিল না, হঠাৎ করে নিয়ম হয়ে গেছে এই দুদিন না আগে।
আগের নিয়মটা কি জানা আছে?
হ্যাঁ জানিয়েছিল, বলেছে, এরম করে নিয়ে আপনাদের রাস্তা ধারে তো আমার কি নাম আছে, রাস্তা অত জাম থাকে তো, রাস্তা পুরো জাম থাকে। রাস্তা জাম থাকলে আমরা কখন বেরো, রাস্তা ধারে তো আমরা জামে ফেসে যাই তো। রাস্তা ধারে কলকাতা গেলে আমার নো এন্ট্রিতে কেস হয়ে যায়, বলছে 400 টাকা 500 টাকা 2000-2000 টাকা কেস দেওয়া পুলিশওয়ালা নিয়ে নেবে। আমার 1000 টাকা খোরাকি দেবে, খরচা মালিক খরচা দেয় না তো। আমার কোথায় দিকে 2000 টাকা 3000 টাকা পুলিশকে কোথায় দিকে দেবো?
আমাদেরকে দিতে হবে ফাইন।
মান্থলি দিতে হবে, যখন ধরা পড়ে গেলে 200-300 টাকা মান্থলি নিয়ে নেয়।
আসবে তো এদিকে। পুলিশের হ্যারাসমেন্ট প্রচুর।
আপনার নাম?
আমার নাম পবন গুপ্তা।
সমস্যা নো এন্ট্রির সমস্যা, আগে তার জন্য অবরোধ চলছে, হ্যাঁ বন্ধ আছে।
তার জন্য আপনারা কি করছেন? এই জায়গা থেকে তো অনেক দূরে দূরে গাড়ি তেল যায়।
आइए ना, अरे आइए ना, बोलिएगा
অনেক জায়গায় যায়, অনেক জায়গায় অসুবিধা হচ্ছে তো, সব জায়গায় অসুবিধা।
রাস্তায় যখন তেলের গাড়ি নিয়ে বেরোচ্ছে মূলত কি সমস্যা করতে হচ্ছে?
वर्दी है आपका, आइए, आईओसी का वर्दी है, आइए ना आप
রাস্তায় যদি আমরা নো এন্ট্রির আগে বেরোই, পুলিশ আমাদের কেস দিচ্ছে, ঠিক আছে, অনলাইন কেস পাঠিয়ে দিচ্ছে, মালিকের কাছে কেস যাচ্ছে।
रहिए ना।
এবার মালিকরা বলে যে তাহলে তোমরা গাড়ি চালিও না, এরকম কেন কেস দিচ্ছে, ওই জন্য আজকে আমরা বন্ধ করে দিচ্ছি।
মানে দীর্ঘদিন ধরে সমস্যাটা চলছিল,
না, এটা প্রথম চালু হয়েছে, 2-3 দিন হবে,
আর কি কি সমস্যা পোহাতে হচ্ছে?
আর কোনো সমস্যা নেই, এই নো এন্ট্রির সমস্যা।
নো এন্ট্রিতে গাড়ি,
আচ্ছা, তার জন্য কি আজকে থেকে কি স্ট্রাইক করা হলো?
কালকেও হয়েছিল, কালকে দুপুরের পরে খুলে দেওয়া হয়েছিল।
তো আজকে কি সকাল থেকে গাড়ি চলেনি?
না না না, আজকে লোড হয়নি।
মানে আপনারা সব ড্রাইভার খালাসিরা মিলে কি এই আন্দোলন করছেন?
হ্যাঁ, সবাই মিলে,
হ্যাঁ সবাই মিলে, আমার তো বাড়ির দিকে।
সবাই মিলেই করছেন।
সবাই মিলে, সবাই মিলে।
গাড়ি লক করে দিচ্ছে, দাবিটা কি আছে মূলত?
দাবি নো এন্ট্রির দাবি। আগে যেমন নো এন্ট্রি ছিল আমাদের 9টা থেকে 11টা, 6টা থেকে 7টা, সেরকম হয়ে গেলে আমরা গাড়ি চালাবো আগের মতন।
মানে আগের মতন করে দিতে বলছে।
হ্যাঁ।